আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব কোরবানির হাট। এটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের হাট। এই হাটটি প্রচুর পরিমাণে আপনারা দেশি গরু পেয়ে যাবেন, শাহিওয়াল গরু পাবেন, পিওর দেশি গরু পাবেন। আর ওই জায়গাটা হইল গা কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা আর নোয়াপাড়া, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। আবার বলি, কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম, আসানপুর বাজার। আসানপুর বাজার। দেখেন কত সুন্দর দেশি আর পিওর দেশি, একবারে নির্ভেজাল। যদি আপনারা কেউ চান তাহলে ওই হাটে আসতে পারেন। আজকে ওইটা হয়েছে, আবার সামনের বৃহস্পতিবারে হাট হবে, কোরবানির উপলক্ষে হাট হয়। আপনারা ইচ্ছা মতো ওই জায়গা থেকে গরু কিনতে পারবেন, অনেক দাম কম পাবেন। দেখেন প্রান্তিক খামারি কারা বলে, এরা একবারে একবারে প্রান্তিক খামারি। দেখেন কত সুন্দর সুন্দর ষাঁড়, একবারে পিওর দেশি। মানে এরা একবারে প্রান্তিক, এখানে কোনো ব্যাপারীর কোনো কারবার নাই। সব মানে বাজারে হাট হয় না কোরবানি উপলক্ষে, গ্রামের হাট, বাজারের পাশেই। চাইলে আপনারা আসতে পারেন, আইসা চয়েস করে গরু নিতে পারেন, দামেও কম হবে, মানে ভালো হবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন আর ফুল ভিডিওটা দয়া করে দেখেন। মাশাল্লাহ, আমি অনেকগুলা ষাঁড়ের দাম জানানোর চেষ্টা করব। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর লাগে ওদের দেশের রাজ্য বাজার। হ্যাঁ, ছবি তুলতে মাথা হেমে লাগছে। কত টাকা দাম হয়েছে রে? 1 লাখ 80। দুই উঠতে ভালো আছে। হ্যাঁ, তোর চাওয়া কত? তোর চাওয়া কত? তাহলে ঠিক আছে। হাটটা তো বড়, হাটটা তো অনেক সুন্দর। দেশি হাট, একবারে পিওর দেশি।
গরু তো বড় আছে, বড় গরু টালু।
হ্যাঁ,
বড় গরু তো বাজার টালু।
আগে যাচ্ছে না,
এটা কইতাম না।
তোর দাম হতো কত? দাম কত? 1 লাখ 62 না, আর উঠবো মিনিমাম 1 লাখ 80 যাবে।
না, দেও হাসি।
না, 80 তো উঠবো, উঠবো, উঠবো। শিওর উঠবো, 100% শিওর উঠবো। কইতেছি ডেটে দাও, শক্ত না নিবো গা।
সারা শক্ত না, দেও না।
সুন্দর বসে।
দাম হয়েছে কত? 1,62,000 না? দাম চা কত? 2 লাখ নাকি?
হ্যাঁ, না, দাম চা 1,80,000।
2 লাখ টাকা দাম চা? এটা বিদেশি পার্টি।
বিদেশি পার্টি।
কত দাম চা কত? চা দেখা গুরু। একবারে দিছি না? ভিডিও হতেছে। একবারে পিওর দিছি। এই হাটার দাম হয় 1,10,000 টাকা। 1,10,000 টাকা এই হাটার দাম হয়, একবারে পিওর দেশি। আসলে অনেক সুন্দর। 3.5 মণ মাংস হইব, 4 মণ হইতে পারে। কত দাম হয়েছে? এক কানি দাম হয়েছে নাকি দুইটা? তার মানে 1,10,000 করে না, আরো দাম হবে, দাম হবে 1,20,000 করে দেবো একটা। আগামী সপ্তাহে আনিস তুই দেখিস। 1,20,000 করে না দিলে। 1,10,000 টাকা দাম হয় একটা পিওর দেশি। কত দাম হয়েছে কত ভাই?
দাম হয়েছে ভাই 75, 80, 85।
অত কম কে রে?
কম বেড়ে না, তুমি বেড়ে না, কবিলে 10 টাকা। তোমার কোন
75, 80, 85।
তোমার কোন তুমি 10 টাকা করে কইলা।
তুমি চাও কত? টার্গেট কি 100? একবারে পিওর দেশি, নির্ভেজাল দেশি, ভেজাল নেই। এটা কি আবু কাশেম পারে নাকি? মাইয়া, অত বড় আর মানা যাবো মালা। মালা লাটা সুন্দর আছে, এটা গায়ের করে বাছুর।
তোমার কাশির দাম কত?
30,000 টাকা।
30,000 টাকা। কত লেবে যায় একবারে ন্যায্য দাম রাখো?
একবারে 25,000।
25,000। ইনশাল্লাহ সুন্দর কাশি। কত দাম চাও? কত চাও? আমি নিতাম না। দাম কত চাও এটা কোনি? কত চাও না শুনি নি।
70। 70।
1,70,000। মানে বেচা বেশি কত?
60।
1,60,000। মাশাল্লাহ অনেক সুন্দর স্যার। করো স্যার। দাঁতে থাকা না দুই দাঁত না? মাশাল্লাহ অনেক সুন্দর। এই দাম কত ক? 1.5 লাখ। কার রে? আরে বাবা, মাজন তুলে লই আগে। 1.5 লাখ টাকা। যাচ্ছে? কত কয়ে গেছে এরা? 1 লাখ। 1,05,000। নির্ভেজাল দেশি, পিওর দেশি, এমন গরু পাইব নাকি? একবার টাটকা দেশি, দুই দাঁত। কত কত? 25। 1,25,000। এটা কি বেচেছ? কত বেচেছে? 1,08,000। 1,08,000 টাকা বেচেছে না? সেইটা কত দাম? 1,40,000 দাম। তোরা চার্জ কত? 1,60,000। সুন্দর আছে দুইটা হার, টাইগার হার, দেশি হার, সব টাইগার হার, দেশি হার, টাইগার হার, সব দেশি, পিওর দেশি, বেজাল নাই। দাম হয়েছে রে, দাম হয়েছে না অত বড় হার কি কষ্টে? এই দাম চাষ কত কি রে? এই দাম চাষ কত? 210। 2,10,000। আর তোমার একটা দাম হয়েছে রে?
ঘুরালি
ঘোড়া তো তুলনা দেবো। সুন্দর হার। 1,70,000 দাম হয়েছে, 1,70,000। এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,52,000। ভালো হয়েছে দাদা, হাটটা ভালো হয়েছে। 1,52,000 বেরিয়েছে না? 1,52,000। এ বাক্কার ভাই, অন্য বেচছো না?
হাটটা সুন্দর আছে গো, আগা আছে সমান। কত দাম হয়েছে রে দেখি? 1,72,000। মাশাআল্লাহ। 80-90 নি জায়গা, টার্গেট কত তোরা?
80 হইলে ছেড়ে দেন তাহলে।
দুইটা কম বেশি বেচে নি ওরা। 1,80,000, 72 দাম হয়েছে। মার্শাল্লাহ, অনেক সুন্দর সার, একবারে পিওর দেশি নাকি? বাহ বাহ, গুতো মারা দেরি করলি। কত দাম চাও ভাই?
দাম চাইতাছি 1,05,000।
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি চাইতাছি যে 90 হলে বেচলাম।
মার্শাল্লাহ, একবারে পিওর দেশি, বেজাল নাই। বয়স তো 2 বছর হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো কোরবানি চলবো। আর এটা লালটা বেরিয়েছে কত? 1,53,000। এটা সস্তা হয়েছে, আরো টাইগার।
সেই সুন্দর।
1,53,000 টাকা হয়েছে লালটা।
হুম।